বলিউডে শাহরুখ খানের পর সবচেয়ে বেশি ক্রেজ সালমান খানের। ফুটবলে যেমন মেসি রোনালদোকে নিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে রয়েছে নানান তর্ক, ঠিক তেমনি বলিউডে রয়েছে শাহরুখ এবং সালমান খানকে ঘিরে সিনেমা প্রেমীদের মধ্যে অসংখ্য বিতর্ক। দুই খানই এখন তাদের আপকামিং সিনেমাগুলো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। চলুন দেখে আসা যাক তাদের আপকামিং প্রজেক্টগুলো কি কি। সালমান খানের আপকামিং প্রজেক্টগুলো হলো সিকান্দার, সালমান এবং অ্যাটলি প্রজেক্ট এবং কিক টু। অপরদিকে শাহরুখ খানের আপকামিং প্রজেক্টগুলো হলো কিং, পাঠান টু এবং অমর কৌশিক প্রজেক্ট। যদিও অমর কৌশিক প্রজেক্ট একটা বাজ। দুইখানের মধ্যে আপনি কোনখানের আপকামিং প্রজেক্টগুলো নিয়ে বেশি এক্সাইটেড, কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।